বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের স্ত্রীকে কখনোই শত্রু ভাববেন না। যে মানুষটা বা যে বন্ধুটা আমার বিয়ের প্রথমেই স্ত্রীকে যত্নে রাখে, তাকে আগলে রাখে, তাকে চোখে চোখে রাখে, চোখে হারায়, সেই স্ত্রীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলে নিয়ে তাকে পাশে রেখে দুজন কাঁধে কাঁধ মিলিয়ে বিপজ্জনক পথ ধরে হাঁটতে হয়, তবে সেই পথ জয় করা সহজ হয়। তাই স্ত্রীকে কখনোই শত্রু ভাবতে নেই, স্ত্রীকে সবসময় বন্ধু ভাবা উচিত এবং স্ত্রী আপনার প্রকৃত ভালো বন্ধু, বিশ্বস্ত বন্ধু। যখন আপনি স্ত্রীকে শত্রু ভাবতে শুরু করবেন, স্ত্রীর সাথে মিথ্যা বলবেন, স্ত্রীর কাছে সমস্ত বিষয় লুকিয়ে চলতে চেষ্টা করবেন, অথচ বাহিরের খুব কাছের বন্ধু কাউকে আপনি মনে করেন, বিশ্বস্ত বন্ধু, কলিজার বন্ধু, আপনার আত্মা, তাকে ছাড়া আপনার প্রাণ বাঁচে না, এই ধরনের ছেলে বন্ধু হোক আর মেয়ে বন্ধু হোক, এগুলো অধিকাংশ ক্ষেত্রেই প্রয়োজনের তাগিদেই তৈরি হয়। আপনাকে তারা বিশ্বস্ত বন্ধু হিসেবে অধিকাংশ ক্ষেত্রে কিছু বন্ধু থাকবেই যারা আপনাকে প্রয়োজনের তাগিদেই ব্যবহার করবে এবং বন্ধু হিসেবে আপনাকে অনেক বেশি সম্মান দেখাবে, মান্য করবে, ভালোবাসবে। এই ক্ষেত্রে আমরা যেটা ভুল করি, এই সব কলিজার টুকরা বন্ধুদের সাথে আমাদের অনেক গোপন বিষয়, পার্সোনাল অনেক বিষয় আমরা শেয়ার করে ফেলি। যাদের সাথে আমরা শেয়ার করি এবং মন থেকে মনে করি যে এরাই আমার বিশ্বস্ত বন্ধু, কাছের মানুষ, তাদের সাথে শেয়ার করলে আমরা কোনো রকম সাহায্য বা কথার কিছু উপকার পাবো, ঠিক সেই মানুষদের ভিতরে কিছু বন্ধু বা কিছু আপনজন থাকে যারা আপনার সফলতার সাকসেস ফুলফিল না করতে আপনার কর্মকাণ্ডের বিভিন্ন বিষয়গুলোকে, পরিস্থিতিগুলোকে বুঝে নিয়ে সেগুলোকে বানচাল করতে, আপনার সফলতায় পৌঁছাতে না দেবার জন্যে আপনার কৌশলগুলোকে, আপনার সিদ্ধান্তগুলোকে কিভাবে বানচাল করা যায়, আপনার কর্মকাণ্ড, আপনার সকল বিষয় জানার পর তারা বসবে সেই প্ল্যান করতে। তবে এটাও সত্য, আপনি কখনোই সফলতায় পৌঁছাতে পারবেন না অন্যের সহযোগিতা ছাড়া। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখতে হয় এবং আমাদের ধৈর্য ধরতে হয়, পরিশ্রম করে যেতে হয়, সঠিক সিদ্ধান্ত নিতে হয়, বিচক্ষণতার সাথে চলতে হয়, আমাদের সেই পছন্দনীয় কাজের সাথে লেগেও থাকতে হয়। কিন্তু আমরা যাদের সহযোগিতায় আগাতে পারি বা আমরা সহযোগিতা তাদের কাছ থেকে পেতে পারি, তারাও কিন্তু আমাদের কোনো না কোনো বন্ধু বা কাছের মানুষ। এমন মানুষও আছে আমাদের জীবনে, তারাও আমাদের জীবনে আসবে অবশ্যই। কখন আসবে কিভাবে আসবে সেটা হয়তো আমরা জানি না, সেটা আমাদের সৃষ্টিকর্তাই সিদ্ধান্ত নিয়ে থাকেন কখন আমাদের দ্বারপ্রান্তে সেই মানুষটিকে পৌঁছে দিবেন। আমাদের জীবনে দুই ধরনের মানুষই থাকবে, কেউ আমাদের ভালো চাইবে, কেউ আমাদের মন্দ চাইবে। তাই আমাদের সব সময় বিচক্ষণতার সাথে বন্ধু নির্বাচন করতে হবে এবং কোন বন্ধুর সাথে, কোন আপনজনের সাথে আমাদের ব্যক্তিগত কথাগুলো শেয়ার করতে পারি খুবই সতর্কতার সাথে, সেটাও আমাদের বিবেচনায় রাখতে হবে। তাই আমাদের জীবনের ব্যক্তিগত এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো কার সাথে আমরা শেয়ার করে যাচ্ছি সেটা অবশ্যই আমাদের বিবেচনায় রাখা উচিত। কার সাথে আমরা আমাদের গুরুত্বপূর্ণ প্ল্যান শেয়ার করছি সেটা কিন্তু ভেবে চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত যাদেরকে খুব কাছের বন্ধু ভাবি, খুব কাছের মানুষ ভাবি, তারাই দেখা যায় আমাদের বিষয় নিয়েই অন্য কোথাও আলোচনা করে। আমাদের মনে রাখা উচিত, আমরা যাদেরকে খুব কাছের বন্ধু ভাবি, শুভাকাঙ্ক্ষী ভাবি, তারা সবাই কিন্তু আমাদের কাছের বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হতে পারে না, হয় না, ভাবা উচিত না। এমনও অনেক সময় হয়ে থাকে আমরা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনের, দাম্পত্য জীবনের কথাও অনেক বন্ধুকে শেয়ার করি, কাছের বন্ধু বা কাছের বান্ধবী মনে করেই ঘরের কথাগুলো শেয়ার করি। কলিজার বন্ধু, কলিজার বান্ধবী, আত্মার বান্ধবী, আত্মার বন্ধু, কলিজার বন্ধুদেরকে শুভাকাঙ্ক্ষী মনে করে তাদের সাথে আমাদের জীবনের সকল প্ল্যান শেয়ার করি এবং ব্যক্তিগত এবং পারিবারিক বা স্বামী স্ত্রীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ও শেয়ার করে থাকি, যার ফলে আমাদের দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে, দাম্পত্য জীবনও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সাবধান থাকা উচিত। কলিজার বন্ধু, আত্মার বন্ধু, কলিজার দোস্ত, এভাবে কাছের বন্ধু, কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী সবাইকে ভাবা কিন্তু উচিত নয়।